অনেক দূর পড়েছে দেখেন। তো সবাই মাশাআল্লাহ বলবেন আমার মেয়েকে কেমন লাগতেছে। আর এই যে ছুরি পড়ছে দেখতে পাচ্ছেন, বিকালবেলা হলো দুপুরে রান্না বাড়া করে আর কি এই। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। এখন দুপুর হয় নাই, 12টা মনে হয় বাজতেছে, সরি 12টা বাজে না, 11:30 বাজে। তো 11:30টার দিকে এই ব্লগটা শুরু করলাম। চিন্তা ভাবনা করতেছিলাম আজকে ব্লগ দিব না, তারপরে ভাবলাম একটা ব্লগ দিই দেখি। তো আমার ভাই ও বোনদের কাছে কেমন লাগে আমি জানি না আমার ব্লগটি। তো মা মেয়ে রান্নাঘরে চলে আসছি। মেয়ে হলো ডাল ধুইতেছে আর আমি হলো ভাত রান্না করতেছি। মেয়ে বলতেছে, মা তোমার মাজা ব্যথা, তুমি তো কাজ করতে পারো না। তো চলেন যাই, আমি কালকে কিছু গাছ লাগাইছি, সেই গাছগুলি দেখার জন্য। কদু গাছ ছাদের উপরে ছিল, সেগুলি ছাদের থেকে নিচে নামায় আর কি লাগাইছি। তো চলেন যাই দেখে আসি কেমন হয়েছে গাছগুলি। যে হলো কদু গাছটা লাগাইছি, কদু গাছটা একটু আর কি টেইলা টইলা গেছে, তার কারণ এখানে প্রচণ্ড পরিমাণে রোদ পড়ে। তো আজকে রোদ তেমন না, কিন্তু রোদ না হলে কি হইব, অনেক গরম। তো এই ধুন্দুল গাছগুলি কিছুদিন আগে বলছি যে বড় হয়ে গেছে। তো এতদিন হলো আমি এখানে একটা ঝাঁটা দিয়ে দিইনি, দিয়ে দিলে আর কি একেবারে চাল উঠে এতদিনে ধুন্দুল খাওয়া হয়ে যেত। তো অবহেলা করছিলাম যে ফালাই দিম ফালাই দিম এরকম মনে করছিলাম। তো এখানে যে কিছু বটবুড়ি গাছ লাগাইছি, কিছু তালকদু গাছ লাগাইছি আর কি, যেটা হয়। তো এদিকে হলো গাছ গাছলা আছে। আর এই যে একটা মরিচ গাছ, কালো মরিচের চারা অনেক দিন হয়েছে আর কি লাগানো হয়েছে, এতদিন বড় হতে পারে না, ফুলা মুলা কেমন হয়ে গেছিলো। আর এদিকে উস্তা গাছ, তো উস্তা গাছে উস্তা আসতেছে না কেন জানি না, একটা উস্তা হয়েছিল আর হয় নাই। তো আপনাদের কার কার কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আপনারা তো কেউ কমেন্টই করেন না, আমার খুবই কষ্ট হয়। এদিকে দেখতে পাচ্ছেন আমার মেয়ে, আমি হলো ডাল রান্না করতে আনছি, তো মেয়ে হলো সেই ডালগুলি নিয়ে ধুয়ে নিয়েছে। ধুইতেছো তুমি? কি করতেছো?
ডাল ধুই।
ডাল দিতেছো? তুমি কাজ করতে পারো? ডাল দিতে। আর এদিকে হলো ভাত রান্না করতেছি, যে ভাত বলকাচ্ছে। আর আজকে হলো রান্না করব ডাউল, আর এই যে বেগুন ভাজবো, বেগুনের ভর্তা বানাবো। গাছের বাড়তি বেগুনও ছিল, সেই বেগুন আমি ছিঁড়ে আনলাম ভর্তা বানানোর জন্য, দুইটা বেগুন। আর হলো আলু ভর্তা বানাবো, তো আর ডিম ভাজবো সাথে। তো কালকে হলো মুরগির গোস্ত খেয়েছি, আর কিছুটা আছে। আর এই যেখানে যে শাক ভাজি করছিলাম সেই পাট শাক ভাজিও আছে, তো এগুলি গরম করব। আর মা মেয়ে বসে হলো, চাচি শাশুড়ি কালকে তাল হাসান ছিল, তো আমাদের দিয়ে গেছিলো, আমরা হলো সেইগুলি বসে বসে খাইছি এই পাকের ঘরে। তো দেখেন আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে।
তো ভিউ হয় না, এই জন্য আমার ভাল লাগে না। আপনাদের গাছ লাগানোটা দেখাইলাম, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি কমেন্ট করবেন, আমাকে ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন আমার। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক দিয়ে দিয়ে দেখা শুরু করবেন। একটা লাইকে কি সবার কাছে ছড়াইবো আর বেশি বেশি মানুষের কাছে শেয়ার হবে। তো লাইক কমেন্ট শেয়ার দুটোটাই করবেন, আর পাশের বেল আইকন বাজিয়ে দিবেন, আর আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। মনে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আর কি আমি ভিডিওটা ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি। তো দেখেন ঘেমে একদম অস্থির, অনেক গরম, অনেক গরমে আর কি দেশের বাড়িতে থাকলে অনেক কষ্ট হয়, আর ঢাকাও কষ্ট হয়, কারণ ঢাকা হলে দিনের বেলা একটু বিল্ডিংয়ের ভিতরে ভালো লাগে, আর রাতের বেলা মানে কষ্ট বেশি হয়। তার কারণ হলো রাত্রে হলো ওয়ালটা হলো গরম হয়ে যায়, তখন ওই তাপটা রাতের বেলা আর কি বের হয় রুমের ভিতরে, তো ঘুমান যায় না। আর দেশের বাড়িতে হলো দিনের বেলা যেমন তেমন গরম লাগে, আর রাত্রের বেলা আর কি শান্তিতে ঘুমানো যায়। তার একটাই কারণ, যাদের টিনের ঘর আছে বিশেষ করে তাদের জন্য, যাদের বিল্ডিং আছে তাদের অনেক অসুবিধা, অনেক কষ্ট। তো চলেন মেয়ে আমার রান্নাঘরে কী করতেছে অবশ্যই দেখিনি, কারণ বাচ্চা মানুষ তো জানেনই যে কাজ কাম নিয়ে এলোমেলো করে ফেলায়। তো দেখি ডাল কি ফালাই দিতেছে কি না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন একটা, ভুলবেন না লাইক দিতে। আপনারা আমার ভিউয়ার্সটা আমাকে ভালোবাসেন না না বাসেন জানি না, কিন্তু ভিউ নাই আমার, একদম সীমিত, 40 জন 30 জন এরকম ভিউ হলে কি চলে বলেন? যা বলছি তাই, দেখছেন ডাল পানি ফালাইয়া কি অবস্থা করছে। এখন কি মারতে হয় না কি করতে হয়? ছাকর লাগবো কা ডাল? দেখতে পাচ্ছেন এই যে হলো আলু ভর্তা বাগা দিয়ে করছি, কারণ গরমের দিন কাঁচা পেঁয়াজ ভর্তা বানালে হইলেও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই যে বেগুন ভর্তা, আর মেয়ের জন্য একটু আলু ভর্তা রেখেছি, আর এই যে বেগুন ভাজা, আর এই যে কালকের বাসির তরকারি, আর এই শাক, আর এই যে পাতলা ডাউল রান্না করছি, আর এখানে আছে কিছু মাংসের তরকারি, আর এই যে হলো ভাত। তো এখন হলো মেয়ে ভাত খাবে, তাকে ভাত খেয়ে দিব। একটু লেবু কেটে নেই, তারপরে ভাতটা খাইয়ে দিই আর কি। তো গাছের লেবু না ধুলেও চলে, তারপরেও ধুয়ে নেওয়া ভালো। চাকু হলো চাকু, তো আমি কেটে নেই, ভিডিও ধরার তো মানুষ নাই, আমি কাটবো তারপর দেখাবো আপনাদের। তো এই যে হলো লেবুটা কাটা হয়ে গেছে। তো আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আর কি সুন্দর সুন্দর ভিডিও। আমার মেয়ে হলো রেডি হয়েছে, দেখি দেখি একটা ফ্রক পরছে। তো এটা হলো তার চাচাতো ফুফু গিফট করছিল। আর এই যে হলো সে কানের দুল পরেছে দেখেন। তো সবাই মাশাআল্লাহ বলবেন আমার মেয়েকে কেমন লাগতেছে। আর এই যে চুড়ি পরছে দেখেন।
চুড়ি কিনে নাই?
না, কানে দুল বানায় দেয় নাই।
তোমার কাকি কানে দুল বানাই দেয় নাই?
গলার বানায় দেয় নাই।
গলার হারও বানাই দেয় নাই?
না।
না, কাকিরে বইলা দাও।
কাকি, তুমি গলার হার বানায় দাও।
আর কি বানাই দিব?
আমার কানে
কাকির কিডনি দুইটা সব বেচালান লাগবে হার বানাইতে গেলে। এত কিছু আবদার।
দেখো।
কাকি তো চুড়ি কিনছেই।
হ্যাঁ?
চুড়ি কিনছে না কাকি তোমার লিগা?
হ্যাঁ।
তাহলে আর কি আবার? এমন কিছু চাইস না যা কিডনি বেচালান লাগে, বুঝছো?
দেখো, আমার কেমন লাগে?
তোমার কেমন লাগে? কাকিরে বইলা দাও কেমন লাগে দেখো।
আমার পায়ের নুপুর লাগবে।
হ্যাঁ?
পায়ের নুপুর।
পায়ের নুপুর লাগবো?
পায়ের নুপুর।
পায়ের নুপুর খাওয়াননি? এখন না, পরে ভাত খেলো। এখন কি কোথাও ঘুরতে যাবে? ঈদের পর আমরা ঘুরতে যাবো, হ্যাঁ?
পায়ের নুপুর।
দেখতে পাচ্ছেন বিকালবেলা হলো, দুপুরে রান্না বাড়া করে আর কি এই কাঁঠালের বিচিগুলি ভাজছিলাম, ভাইজা চুলা রাইখা আসছি। তো আরেকদিন ভাজছিলাম, কাঁচা রয়ে গেছিলো, আজকে যে অনেক সুন্দর ভাজা হয়েছে। তো আমি একটু ছেলে নিই। তো কাঁঠাল বিচি খেতে, ভাজা খেতে কিন্তু অনেক মজা লাগে, তাই না? যে খেয়েছেন সে বুঝেন যে কেমন স্বাদ হয়েছে, আর যে না খাইছেন তো সে বুঝেন না। তো এই দেখেন কাঁঠালের বিচিটা, তো আমি একটু খাই, সঙ্গে থাকেন।
কি খাওয়া?
ভিতরে হলো সাদা অংশ, একটু মিষ্টি মিষ্টি লাগে আর কি, ভালো লাগে। তো এখন হলো মেহরুন খাবে, তার জন্য মেহরুন এটা মেহরুন ছিলে নিচ্ছে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।